মৎস্য অধিদপ্তরের আওতাধীন ইজারাকৃত দিঘি কেরানীগঞ্জ সোনাকান্দা বুল ফিশারি দিঘি, যা বর্তমানে সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে মাছ শিকারী ও বহিরাগতদের দখলে। চমৎকার ব্যবসা সফল এই দিঘিটিতে অব্যবস্থাপনার কারণে সরকার মৎস্য খাতে থেকে রাজস্ব হারাচ্ছে। দিনের বেলায় কারেন্ট জাল দিয়ে মাছ ধরে আর রাতের বেলায় হয়ে ওঠে বুলফিশারি এলাকাটি নেশাখোর আর ভয়ঙ্কর সন্ত্রাসীদের আস্তানা। আমরা যখন দিঘিটিতে যাই তখন বহিরাগতরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিল। মৎস্য অধিদপ্তর যদি পুনরায় ইজারা দিয়ে সঠিক ব্যবস্থাপনার আওতায় আনে, তাহলে বুলফিশারি দিঘিটি হয়ে উঠবে অন্যতম একটি ব্যবসা সফল মৎস্য প্রজেক্ট।
নতুন সোনাকান্দা কোল ফিশারি, এখানে মৎস্য অধিদপ্তরের কিছু খাস জমি যেখানে মাছ চাষ হয়। আশেপাশে এরিয়াটা দেখলাম আমরা ঘুরে, একটি মাছ চাষের জন্য উপযোগী একটি জায়গা, কিন্তু বর্তমানে এই জায়গাটা শুধুমাত্র ম্যানেজমেন্টের অভাবের কারণে এই জায়গাটা আজকে মোটামুটি একটি ভালো উপার্জন খাত থেকে আজকে উপার্জন আসছে না। তো আমরা বলবো যে বর্তমান কৃষি নির্ভর বাংলাদেশ করার ক্ষেত্রে মৎস্য অধিদপ্তর তাদের এই অব্যবহৃত জায়গাগুলি বিগত সময়ে যেগুলি চরম অব্যবস্থাপনা ছিল সেগুলিকে ব্যবস্থাপনার আওতায় এনে একটি ব্যবসা সফল একটি মৎস্য পরিবেশ তৈরি করবে, এটি আমার প্রত্যাশা। দর্শক মণ্ডলী, বিশ্ব মন্দা এখনো কাটিয়ে উঠতে পারেনি করোনার পরে। আপনারা জানেন বহির্বিশ্বের নানান রকম সমস্যা, যুদ্ধ বিগ্রহ, বিশ্ব যে আমাদের একমাত্র পোশাক শিল্প যেটা রপ্তানি খাতের উল্লেখযোগ্য নব্বই ভাগ বৈদেশিক মুদ্রা যেখান থেকে আসতো, সে পোশাক শিল্প কিছুটা ঝিমিয়ে পড়েছে। কিন্তু বর্তমান স্বনির্ভর বাংলাদেশ হতে হলে আমরা মনে করি কৃষি নির্ভর দেশ হলে এই বাংলাদেশটা সুজলা শস্য শ্যামলা এবং পদ্মা মেঘনা যমুনাতেও মাছ পাওয়া যাবে পর্যাপ্ত সেরকম। তো সেক্ষেত্রে আমরা মনে করি এরকম যেগুলি সরকারি জায়গা যেগুলিতে আছে মৎস্য অধিদপ্তরের আওতাধীন, তারা এখানে যদি সুন্দর আবার আগের মতো অব্যবস্থাপনাকে বাদ দিয়ে নতুন ব্যবস্থাপনায় যদি সুন্দর মতো একটি প্রজেক্ট করে, আশা করি এখানে মৎস্য খাত থেকে ব্যবসার উপযোগী হবে এবং দেশও তাদের অর্থনীতি কিছুটা স্বনির্ভরতা ফিরে আসবে। সরকারের রাজস্ব এখান থেকে একটি বড় অর্জন মৎস্য খাত থেকে আসবে। তো আমি মনে করি ভাই, কি করলে ভালো হয়, এই যে এই জায়গাগুলি কি করলে ভালো হয়?
এগুলি এই দিঘিটা একটা ভালো লোকের কাছে হস্তান্তর করলে, লিজ দিলে সে এটা প্রোডাক্টিভ কাজে লাগাইয়ে মৎস্য উৎপাদন করবে, দেশের চাহিদা মিটবে, আবার বেকার সমস্যার সমাধান হবে।
ও আচ্ছা,
আবার হাঁসের খামার করবো, আমার আমার দিলে আমি একটা হাঁসের খামার করবো,
আচ্ছা আচ্ছা দর্শক দর্শক মন্ডলী, ওনার ইচ্ছা যে যদি ওনাদের মতো যারা বিত্তবান আছেন তাদের হাতে যদি এই খামারগুলি আসে, হয়তোবা এই খামারের যে অব্যবস্থাপনাটা আছে মৎস্য খামারের, সেটা ফিরে আসবে এবং একটি ব্যবসা সফল একটা প্রজেক্ট দাঁড়াবে।
পাঁচশো হাঁস দিয়ে। দাঁড়াবে।